এনে এই নদীর মাছ না?
বাংলাদেশে ব্রিটিশ আমলে তৈরি হওয়া যে কয়েকটি স্থাপনা রয়েছে তার মধ্যে Kalurghat ব্রিজ অন্যতম। প্রায় একশো বছরের পুরনো এই ব্রিজটি শুধু চট্টগ্রাম না, পুরো বাংলাদেশে এই ব্রিজটিকে চিনে। দর্শক, আজ আমরা এই ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই ব্রিজটির ইতিহাস জানার চেষ্টা করব এবং এর আশেপাশে যে ঘোরার জায়গাগুলো আছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এর কাছেই রয়েছে রিভার ভিউ, সেটিতেও যাব এবং সাথে সাথে কর্ণফুলী নদীর টাটকা মাছ যেখানে বিক্রি করা হয় সেই বাজারটিও আপনাদেরকে ঘুরে দেখাবো। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি Nurul Islam.
ব্রিজটির পশ্চিম পাশে হচ্ছে যে চট্টগ্রামের চানগাঁও এলাকার মহড়া, আর ওই পাশে হচ্ছে যে চট্টগ্রামের কালুরঘাট বোয়ালখালী এলাকা। এই যে এটি হচ্ছে এখান থেকে লাইন দেওয়া হয়। যেহেতু ব্রিজটি অনেক সরু, তাই এক পাশ থেকে গাড়ি গেলে অন্য পাশে ব্রিজটির গাড়ি বন্ধ রাখা হয়। আঙ্কেল, এখান এখান থেকে লাইন দেওয়া হয় না ব্রিজটির এই পাশে, মানে যে কোনো গাড়ি ঘোড়ার। এখন আমরা আছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী Kalurghat ব্রিজের উপরে। দেখেন ব্রিজটি পুরোই ফাঁকা, কারণ এখন ব্রিজটি যেহেতু সরু তাই এক পাশে লাইন দিলে অন্য পাশে লাইনটা বন্ধ থাকে, অর্থাৎ একদিক থেকে গাড়ি আসা যাওয়া করতে পারে।
বাংলাদেশের চট্টগ্রাম শহরের দক্ষিণ দিকে বহদ্দারহাট থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত Kalurghat ব্রিজ। এই Kalurghat ব্রিজ একটি ঐতিহ্যবাহী স্থান। প্রথম বিশ্বযুদ্ধের সময় উনিশশো চোদ্দ সালে সৈন্য পরিচালনার জন্য কর্ণফুলী নদীতে ব্রিজের প্রয়োজনীয়তা দেখা দেয়। ব্রিজ নির্মাণের অংশ হিসাবে উনিশশো ত্রিশ সালে Brunick and company bridge builders Howrah নামক একটি প্রতিষ্ঠান ব্রিজ নির্মাণ কাজ শুরু করে। উনিশশো ত্রিশ সালে শুধুমাত্র ট্রেন চলাচলের জন্য সাতশো গজ লম্বা Kalurghat setu উদ্বোধন করা হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যানবাহন চলাচলের সুবিধার্থে ব্রিজে ডেক বসানো হয়।
আমি চট্টগ্রাম কালুরঘাট ব্রিজের উপরে আছি। দেখেন
Kalurghat ব্রিজের উপরে দাঁড়িয়ে আমরা কর্ণফুলী নদীর মুক্ত বাতাস গায়ে মেখে নিতে লাগলাম এবং সেই সাথে মন ভরে উপভোগ করতে লাগলাম কর্ণফুলী নদীর সুন্দর দৃশ্য। দেখেন দর্শক, এখানে একজন জেলে ব্রিজের কাছেই জাল ফেলে কর্ণফুলী নদী থেকে মাছ ধরতেছে।
দর্শক, আপনারা হয়তো সবাই জানেন এই চট্টগ্রামের কালুরঘাট ব্রিজটি নির্মাণ করা হয়েছে আজ বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কর্ণফুলী নদীর উপরে।
এই কালুরঘাট ব্রিজের উপরে দাঁড়িয়ে আপনি দুইটি নদী দেখতে পাবেন। বাম দিকে যে নদীটি চলে গেছে এটি হচ্ছে পৃথিবী বিখ্যাত হালদা নদী এবং ডান দিকে চলে গেছে কর্ণফুলী নদী।
দর্শক, এই যে এই ব্রিজের উপর দিয়ে মানুষের হাঁটা চলার জন্য একটি এক্সট্রা রোড তৈরি করা হয়েছে।
আমরা ব্রিজের গোড়ায় এসে দেখলাম একজন লাইনম্যান দাঁড়িয়ে আছে গাড়ির লাইন দেওয়ার জন্য। ব্রিজটির যেহেতু এক পাশে রাস্তা রাখা হয়েছে হাঁটা চলার জন্য, তাই আমরা যে পাশ দিয়ে মানুষ হাঁটা চলা করে সেটি ধরে সামনে এগোতে লাগলাম। এই রাস্তাটি কিন্তু আগে ছিল না এই ব্রিজটিতে। এই গত কয়েক মাস আগে এই রাস্তাটি এক্সট্রাভাবে তৈরি করা হয়েছে। ব্রিজের পাশে এই রাস্তাটি করার কারণে মানুষের অনেক সুবিধা হয়েছে যাতায়াতের জন্য।
দর্শক, আপনাদেরকে আগেই বলেছি কালুরঘাট ব্রিজটি হচ্ছে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। এই যে সামনে দেখা যাচ্ছে, এটি ওদিক দিয়ে গেলে একটু নতুন ব্রিজ দেখা যায় এখান থেকে। ঠিক আছে কাকু, নতুন ব্রিজ দেখা যাচ্ছে না নদীতে? আগে ওই সাইডে তো দেখা যেতে পারলাম না, এখন একটা হোম দেখা যায়।
দেখেন দর্শক, এই ব্রিজ দিয়ে কত মানুষ হেঁটে পারাপার হচ্ছে। এই রাস্তাটি না থাকার কারণে আগে কিন্তু এই সুবিধাটি ছিল না। দেশ বিভাগের পর উনিশশো আটান্ন সালে ব্রিজটিকে সব রকম যানবাহন চলাচলের উপযোগী করে বর্তমান রূপ দেওয়া হয়। এই কালুরঘাট সেতুতে দুইটি অ্যাবাটমেন্ট, ছয়টি ব্রিক পিলার, বারোটি স্টিল পিলার ও উনিশটি স্পান রয়েছে। এই ব্রিজটি লম্বায় রয়েছে সাতশো গজ।
কেন ভাই, নেন না, নিতে পারবেন।
না ভাই, হ্যাঁ। না না।
আমি না না আমরা আমি নিব, আমি ফার্স্টটা নিচ্ছি আপনাদের জন্য সব। দেখেন দর্শক, আমরা এই যে বেলপুরি নিলাম আহ কালুরঘাট ব্রিজের উপরে এসে, সে সুন্দর একটা আবহাওয়া, বাতাস, আহ এর মধ্যে এমন বেলপুরি খাওয়া আসলে অনেক মজার।
হ্যাঁ, অনেক সুন্দর কথা। অনেক মজার খাবার, <chuckles> অনেক মজার খাবার।
হ্যাঁ ভাই, আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসছি যে ভাই কাজিরহাটের থেকে।
কাজের থেকে না?
জি জি।
আসলে একটা ঘোরার মতো জায়গা এটা, যেহেতু একটা ঐতিহ্যবাহী ব্রিজ।
জি, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ হ্যাঁ।
শুরু করেন, ঠিক আছে।
ভাই শুরু করেন। <chuckles>
এই যে ট্রেনটি কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছে। হ্যালো ভাই, হ্যালো। এই যে একেবারেই স্লো যাচ্ছে ট্রেনটি। হ্যালো ভাই। এই যে আমাদের পিছন দিয়ে ট্রেনটি যাচ্ছে দেখেন। এটি চট্টগ্রাম কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।
এই ব্রিজের পশ্চিম পাশে রয়েছে চট্টগ্রাম জেলার চানগাঁও থানার মোহরা এলাকা, আর পূর্ব পাশে রয়েছে চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলা।
ওয়াও, জাস্ট অ্যামেজিং একটা সিনারি হচ্ছে এখানে।
দর্শক, আপনারা ওই যে সামনে দেখতেছেন এটি হচ্ছে কালুরঘাট ফেরিঘাট। ব্রিজে যখন কোনো বেশি জাম থাকে অথবা কোনো কাজে অথবা কোনো দরকার হলে এই ফেরিটি ছাড়া হয়। আবার যখন কোনো যানবাহন এই ব্রিজে যাওয়ার উপযোগী না হয় তখন এই ফেরি দিয়ে পারাপার হয়ে যায়। দেখেন দর্শক, বোয়ালখালী উপজেলার কালুরঘাটের এই জায়গা থেকে পশ্চিম পাশে যাওয়ার জন্য এই ফেরিটি ছাড়া হয়। কর্ণফুলী নদীতে যখন জোয়ার বেশি থাকে তখন এই জায়গাগুলো অনেক অংশই ডুবে যায়।
আমরা অবশেষে হাটটা চলে আসলাম এই ব্রিজের পূর্ব পাশে, অর্থাৎ বোয়ালখালীতে। এটি হচ্ছে বোয়ালখালী। এই যে ব্রিজের নিচে দিয়েও একটি পথ চলে গেছে, এটি এটি দিয়ে যাওয়া হয় চরণদ্বীপ।
এই কালুরঘাট সেতুটি বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কর্ণফুলী নদীর উপর তৈরি করা হয়েছে। এই সেতুটির বয়স বর্তমানে নব্বই বছরেরও বেশি। এই সেতুর উপর দিয়ে পারাপার হয় ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম হয়ে কক্সবাজার যাওয়া ট্রেনটি। সেই সাথে আরও পারাপার হয় দিনে আরও শত শত গাড়ি। এই জায়গাটি হচ্ছে এই ব্রিজের টোল প্লাজা। এইখান থেকে গাড়ির টোল আদায় করা হয়।
দর্শক, এই যে এইখান দিয়ে বোয়ালখালী থেকে ফেরিগুলো পার হয়ে চানগাঁও এলাকায় যায়, অর্থাৎ পূর্ব পাশ থেকে পার হয়ে পশ্চিম পাশে যায়। ওই যে সামনে একটি ফেরি দাঁড়িয়ে আছে, অনেক মানুষ আসছে ঘোরার জন্য। ওই যে একটি ফেরি ছেড়ে যাচ্ছে অলরেডি। এখানে অলরেডি জোয়ারের পানি যেহেতু বেড়ে গেছে, ফেরি যাওয়ার রাস্তাটাও একটু ডুবে গেছে মনে হচ্ছে। জোয়ার পানি আজও বাইরে গিয়ে না, এই যে কিরে কিরে হুজুর, কিরে হুজুর, হুজুরতে ফেরি ধরন পড়িব।
দর্শক দেখেন, এই যে আমার পিছনেই যে ফেরিঘাটটি আছে, দেখেন ফেরিঘাটটি জোয়ার পানিতে অলরেডি ডুবে গেছে। দেখেন এই যে এখানে একটু সামান্য পানি, এর থেকে অনেক পানি হয় এখানে। আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে বোয়ালখালী উপজেলা। এইখান থেকে ফেরি ছেড়ে ওই যে পশ্চিমগুলো যায়, পশ্চিমগুলো হচ্ছে যে চানগাঁওয়ের মহড়া এলাকা। আমাদের ওই যে ওই পাশেই সেই বিখ্যাত Kalurghat ব্রিজ, যেটি উনিশশো ত্রিশ সালে ব্রিটিশরা নির্মাণ করেছিল।
আমরা হাঁটতে হাঁটতে ব্রিজের উপর থেকে নিচে চলে আসলাম এবং এসে এই ব্রিজের নিচের পিলারগুলো দেখে একেবারেই অবাক। দেখেন দর্শক, ব্রিজের পিলারগুলো কত মোটা এবং এই ব্রিজটি নিচ থেকেও দেখতে কত সুন্দর। খরস্রোতা নদী কর্ণফুলী নদীর উপর এই ব্রিজটি তৈরি করা হয়েছে। দর্শক দেখেন আপনারা, এই কর্ণফুলী নদী দিয়ে পানির স্রোত কত তীব্র বেগে ছুটে যাচ্ছে। কর্ণফুলী নদী দ্বারা দ্বিখণ্ডিত বৃহত্তর চট্টগ্রাম জেলাকে উত্তর ও দক্ষিণাংশে সংযুক্ত করে এই ব্রিজটি। নব্বই বছরেরও বেশি পুরানো এই সেতুটি দক্ষিণাংশের একমাত্র সংযোগের মাধ্যম ছিল এক দশক পূর্বে শাহ আমানত কর্ণফুলী সেতুর উদ্বোধনের পূর্ব পর্যন্ত। তাই ব্রিটিশ আমলের তৈরি এই পুরাতন কালুরঘাট সেতুটিকে দক্ষিণ চট্টগ্রামের প্রবেশদ্বারও বলা হয়। দেখেন বন্ধুরা, কতগুলো বাইক দাঁড়িয়ে আছে ওই পাশে পারাপারের জন্য। যেহেতু এখানে একটি ট্রেন আসতেছে, তাই ট্রেন না যাওয়া পর্যন্ত তারা ওই পারে যেতে পারবে না।
দর্শক, এখন যে ট্রেনটি যাচ্ছে এটি ঢাকা থেকে আসছে। ঢাকা থেকে এটি চট্টগ্রাম হয়ে কক্সবাজারে যাবে এখন, এবং ট্রেনটি বর্তমানে আছে চট্টগ্রাম ঐতিহ্যবাহী ব্রিজ Kalurghat ব্রিজের উপর।
আমরা কালুরঘাটের পূর্ব পাশ অর্থাৎ বোয়ালখালী থেকে আবার হেঁটে হেঁটে আসতে লাগলাম কালুরঘাটের পশ্চিম পাশ অর্থাৎ মহড়া এলাকাতে। আসার সময় ব্রিজের উপর থেকে কর্ণফুলী নদীর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম। আমাদের মতো আরও অনেকেই এখানে দাঁড়িয়ে কর্ণফুলী নদীর সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতেছে। এই ব্রিজের উপর দাঁড়িয়ে হঠাৎ করে আমরা একটি দৃশ্য দেখতে পেলাম। এই বালুর কার্গো জাহাজটি যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে হঠাৎ করে ফেরিটিও চলে আসতেছে, কিন্তু বালুর কার্গের চালকের দক্ষতার কারণে কোনো দুর্ঘটনা ছাড়াই দুটি দুদিকে চলে গেল। কিন্তু সবসময় তো এরকম হয় না। তাই আমি চালক ভাইদেরকে বলবো, দুর্ঘটনা প্রতিরোধে আপনাদের ভূমিকা সবার আগে হওয়া উচিত। আপনারা সচেতন থাকলে বাংলাদেশের দুর্ঘটনা অনেকাংশেই কমে যাবে। আপনারও আমার সচেতনতাই দুর্ঘটনা প্রতিরোধের প্রধান হাতিয়ার।
দর্শক, আমরা অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম কালুরঘাট ব্রিজের পশ্চিম পাশে। আমরা ওই যে সিঁড়িটি দিয়ে এখন নিচে নামবো। নিচে নেমে ব্রিজের নিচ দিয়ে যাব একটি পর্যটন কেন্দ্র ঘোরার জন্য। শুক্রবার ও ছুটির দিন হওয়ার কারণে ব্রিজের উভয় পাশেই অনেক মানুষের ভিড়। দেখেন দর্শক, ব্রিজের উপর দিয়ে কত মানুষ হেঁটে পার হচ্ছে। এটি ব্রিজের নিচ থেকেও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। কালুরঘাট সেতুটির বয়স নব্বই বছরের বেশি হলেও অনেক বছর আগেই দুই হাজার এক সালে এই সেতুটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে।
দেখেন ওনারা ঘুরে আসছেন এই যে কর্ণফুলী নদী দিয়ে কালুরঘাট থেকে রিভার ভিউ। কাকু রিভার ভিউ যাবে নাকি? কত করে? বিশ টাকা।
দেখেন দর্শক, আমরা নিচে নেমে হঠাৎ করে দেখতে পেলাম কালুরঘাটের সেতুর উপর দিয়ে একটি ট্রেন যাচ্ছে। নিচ থেকে দাঁড়িয়ে ব্রিজের উপর দিয়ে এমন ট্রেন যাওয়ার দৃশ্য দেখতে খুবই ভালো লাগলো আমাদের।
এখন আমরা আছি কর্ণফুলী নদীতে। আমরা একটি বোটে উঠেছি রিভার ভিউ যাওয়ার জন্য, অর্থাৎ এটি এটিও কর্ণফুলী নদীর একটি অংশ। এই বোটটি কালুরঘাট থেকে কালুরঘাটের ব্রিজের গোড়া থেকে ছাড়া হয় রিভার ভিউ থেকে। জনপ্রতি ভাড়া নেওয়া হচ্ছে বিশ টাকা করে। এখানে আমাদের মতো অনেকজন যাচ্ছে এখানে ঘোরার জন্য। যেহেতু আজ শুক্রবার, তাই দর্শনীতে অনেক হচ্ছে এখানে। কত দর্শক, কত মানুষ যাচ্ছে এখানে যে রিভার।
অবশেষে আমরা কালুরঘাট থেকে একটি নৌকায় করে জনপ্রতি ভাড়া বিশ টাকা দিয়ে রিভার ভিউর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। কর্ণফুলী নদী দিয়ে আমরা চলতে লাগলাম সামনের দিকে। আমাদের সাথে আরও অনেকেই যাচ্ছে চট্টগ্রামের রিভার ভিউতে। সবাই যে যার মতো কর্ণফুলী নদীর সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে লাগলো। পরন্ত বিকালে এমন সুন্দর দৃশ্য খুবই মনোমুগ্ধকর।
হালদা হালদা এটার মধ্যে অনেক ডিম স্যার, ওই যে উপরের দিকে অনেক আপনি কোস্টগার্ড পাবেন, ই পাবেন, মানে মাছ ধরার ওদের কতগুলো সময়সীমা আছে, এছাড়া মাছ ধরতে দেয় না। না ধরে, মানে কতগুলো সময়সীমা আছে, সময়সীমা পার হয়ে গেলে ধরে না।
নৌকার মধ্যে আমরা সবাই খোশ গল্প করতে করতে আমরা সকলে চলে আসলাম চট্টগ্রাম রিভার ভিউতে।
এটি চট্টগ্রাম উপজেলার চট্টগ্রাম বোয়ালখালী উপজেলার চরণদ্বীপ অবস্থিত।
এই যে দেখেন আজকে
এই রিভার ভিউতে এসেও মানুষের অনেক আনাগোনা দেখলাম। যেহেতু আজ শুক্রবার ছুটির দিন, তাই সব জায়গায় মানুষের আনাগোনা বেশি। এইখানেও মানুষ তাদের নিজের মতো ঘুরে বেড়াচ্ছে, কেউ নৌকায় করে ঘুরে বেড়াচ্ছে, আবার কেউ বসে বসে কর্ণফুলী নদীর সুন্দর দৃশ্য উপভোগ করতেছে। এখানে খাওয়ার জন্য কয়েকটি দোকান ও রেস্তোরাঁ রয়েছে।
দেখেন দর্শক, এই যে ওনারা সবাই নামতেছে বোট থেকে। এটা হচ্ছে চট্টগ্রাম রিভার ভিউ। এখন আমরা আসছি চট্টগ্রাম রিভার ভিউতে। এই যে নৌকা করে এরা যারা যাচ্ছে ওনারা যাবে যে আবার কালুরঘাটে। থেকে মূলত কর্ণফুলী নদীটি ভালোভাবে দেখা যায় এবং ছুটির দিনে অনেক দর্শনার্থী আসে এখানে। দেখেন আমাদের সামনে পিছনে কত দর্শনার্থী আসছে এখানে ঘোরার জন্য। যেহেতু আজ শুক্রবার, তাই দর্শনার্থীর চাপটা একটু বেশি এখানে। এটি হচ্ছে চট্টগ্রামের রিভার ভিউ।
চট্টগ্রাম রিভার ভিউর এই জায়গা থেকে কর্ণফুলী নদীটি যেহেতু ভালোভাবে দেখা যায়, তাই এখানে অনেক দর্শনার্থী আসে এবং এখানে তাদের জন্য কয়েকটি দোকান ও রেস্তোরাঁ গড়ে তোলা হয়েছে। আর এই জায়গা থেকে একটি চর দেখা যায়, যেটির নাম হচ্ছে মাঝের চর। দেখেন দর্শক, এখানে কতগুলো ছোট ছোট মাছের নৌকা বাঁধা রয়েছে এই চট্টগ্রাম রিভার ভিউতে।
Kalurghat কত করি?
বাইর করি।
ওই যে একটি রংধনু দর্শক আকাশে, ওয়াও, কত সুন্দর একটি দৃশ্য দেখেন দর্শক। এরকম দৃশ্য সহজে দেখা যায় না। আমরা এখন আছি চট্টগ্রামের কর্ণফুলী নদীতে। কর্ণফুলী নদীর রিভারভিউ থেকে Kalurghat যাচ্ছি। দেখেন যাওয়ার সময় আকাশের এত সুন্দর একটি দৃশ্য আমাদের চোখে ধরা পড়লো। দেখেন রংধনু।
পরন্ত বিকেলে কর্ণফুলী নদীর বুকে নৌকা ভ্রমণ সত্যি মনে রাখার মতো একটি ভ্রমণ আমাদের জীবনে।
এখন আমরা নৌকায় করে এই যে যাচ্ছি কর্ণফুলী নদী দিয়ে। দেখেন কি সুন্দর একটি দৃশ্য। কর্ণফুলী নদী দিয়ে আমরা নৌকা করে যাচ্ছি, সবাই যাচ্ছি দেখেন মিলে। আহ পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু শুক্রবার বিকালবেলা কোনো রোদও নাই।
দর্শক, ওই যে কালুরঘাট ব্রিজটি দেখা যাচ্ছে এখান থেকে। দর্শক বন্ধুরা, অবশেষে আমরা চট্টগ্রামের রিভার ভিউ থেকে চলে আসলাম নৌকায় করে কালুরঘাটে। দেখেন বন্ধুরা, এই ব্রিজটি নিচ থেকে কত সুন্দর দেখাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক, এটা হচ্ছে Kalurghat ব্রিজের মহড়া এলাকা অবস্থিত। ব্রিজের পাশে একটি পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। দেখেন এখানে কত মানুষ। ওই যে ওই পাশে Kalurghat ব্রিজ দেখা যাচ্ছে। দেখেন এখানে সারি সারি ব্লক রাখা হয়েছে।
দর্শক বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম কালুরঘাট মাছ বাজারে। এই বাজারটি ছোট হলে কি হবে, কিন্তু এখানে আপনি সবগুলো কর্ণফুলী নদীর তরতাজা মাছ পাবেন।
ইন ইন এনে ছশো টাকা। ইন এই নদীর মাছ না?
দেখেন বন্ধুরা, কর্ণফুলী ও হালদা নদীর কত মাছ এখানে সাজিয়ে রাখা হয়েছে বিক্রির জন্য। কালুরঘাটের এই বাজারটি মূলত বিকালবেলা বসে, সকালে এই বাজারটি বসে না। তাই আপনারা যারা কালুরঘাটের এই বাজারে আসতে চান তারা অবশ্যই বিকালবেলা আসবেন।
পোয়া মাছ কত করবে? চারশো। এই এই নদীর মাছ না?
দেখেন দর্শক, এই পোয়া মাছগুলোর কেজি হচ্ছে চারশো টাকা করে, একেবারে তরতাজা। এগুলো এই কর্ণফুলী নদী ও হালদা নদী থেকে ধরা হয়েছে।
মাছ দর্শক এই দেখেন বাইলা মাছ, কত বড় বড় বাইলা মাছ। গো বাইলা মাছ কত করে? বারোশো। বারোশো তো। আর ইসা মাছ? আচ্ছা সমস্যা নেই।
দেখেন দর্শক, কালুরঘাটের এই বাজারে কোরাল, রুই, ইলিশ, বাইলা, দেশি চিংড়ি সহ আরও বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে রাখা হয়েছে বিক্রির জন্য।
ইলিশ কত করে?
এই ইলিশ মাছগুলোর কেজি বিক্রি করতেছে ছাব্বিশশো টাকা করে এবং যেই কোরাল মাছটি দেখতেছেন এটির কেজি বিক্রি করতেছে এগারোশো টাকা করে।
ইসা মাছ হইবে
এই চিংড়ি মাছগুলোর কেজি হচ্ছে বাইশশো টাকা করে।
বাইশশো। হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছগুলো কত করে?
ইসা মাছ, বাটা মাছ, বা বেঁকে মিলিয়া হ্যাঁ কেজি বারোশো টাকা পাবো। এ ষোলোশো টাকা ইসা মাছ একদম টাটকা।
বেশিরভাগ ইচা মাছ আছে। খাইলে লাইট মারন পালা করি চন, একদম নদীর তাজা মাছ, হাতে ধরি চন, ধর হাতে গাল উঠা ধরে ধরি চন না তাজা হাতে ধরি চন লাইট মারে কেন আছেন? ইচা মাছ এক কেজি দুই হাজার টাকা না, মাছ বড় মাছ নদী বারোশো টাকা বাবু, একদম নদীর ফ্রেশ মাছ,
কি তোর হয়েছিল কোনটা?
বারোশো।
একদম টাটকা মাছ, ধরিছন একদম টাটকা। তুমি বরকির মাছ বাবু এডিয়ার মাছ আর একশো টাকা কম দিয়ে যাও, লই যাও উনিশশো টাকা দিন বাবু, দিমনি এগারোশো পঞ্চাশ টাকা দিন জন আইলে।
কিছু মাছ ঠিক আছে।
মাছ।